আসসালামু আলাইকুম। আসলাম স্কুলে, যে স্কুলে আমার শিক্ষা শুরু হয়েছিল, এই সেই স্কুল। এখন স্কুলের আগের অবস্থানে নেই, আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে। কিছু লেখা দেখে আসলে খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। এই যে লেখা আছে এখানে, সুশিক্ষাই সর্বোত্তম বিনিয়োগ। ব্যবসা করতে যেমন টাকা পয়সা পুঁজি, ঠিক তেমনি সুশিক্ষা, ভালো শিক্ষার কথা বলা হয়েছে। সদা সত্য কথা বলবো, মিথ্যা কবু বলবো না। মানে সবসময় সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না। মিথ্যাই ধ্বংস, মিথ্যা মানেই ধ্বংস। আমার বাস্তব জীবনে এরকম অনেক অভিজ্ঞতা আমি পাইছি যে যারা মিথ্যা কথা বলতো তাদের কিন্তু ধ্বংসের আমি দেখছি, ধ্বংস হইতে দেখছি। মিথ্যা মানে ধ্বংস। যে কোনো ব্যক্তি, সে ছোট হোক, বড় হোক, ব্যবসায়ী হোক, ধার্মিক হোক, মিথ্যা মানে ধ্বংস। কারো ধ্বংস তাড়াতাড়ি হয়, কারো ধ্বংস একটু দেরিতে হয়। শিক্ষার শিকড় তেতো হলেও এর ফল মধুর। শিক্ষা গ্রহণ করতে গেলে আসলে কিছুটা কষ্ট করতে হয়। যখন আপনি যেমন শিক্ষার শিকড় তেতো হলেও এর ফল হয় মিষ্টি, পড়ালেখা করতে গেলে অনেক কষ্ট করতে হয়, তখন কিন্তু আসলে তিতে লাগে। শিক্ষা যখন গ্রহণ করে মানুষ তখন অনেক কষ্ট হয় অনেক, কিন্তু যখন শিক্ষা গ্রহণ করার পর যখন মানুষ একটা পর্যায়ে চলে আসে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় উকিল বা বড় কোনো একটা পদে যখন চলে আসে, তখন তার কাছে তখনই মনে হয় যে আসলে শিক্ষার যে আমাদের কত জরুরি এবং শিক্ষাটা যে ফল যে কত মিষ্টি মধুর, সেটা তখনই আমরা টের করতে পারি। বড় হতে হলে সর্বাগ্রে সময়ের মূল্য দিতে হবে। দেখ, জানি না কথাগুলো কে বা কারা লেখছে। বড় হতে হলে সর্বাগ্রে সময়ের মূল্য দিতে হবে। আপনি যদি বড় হতে হন সর্বক্ষেত্রে, সবার আগে, সর্বাগ্রে মানে সবার আগে সময়ের মূল্য দিতে হবে। যে সময়ের মূল্য দিয়েছে সে জীবনে কিছু করতে পেরেছে। সময়ের মূল্য আমরা অনেকে জানি না, সময়ের মূল্যটা আসলে অনেক জরুরি। যে সময়ের মূল্য দিয়েছে সে জীবনে কিছু করতে পেরেছে। সময়ের মূল্য যে দিয়েছে তার জীবনটা অনেক সুখের হয়েছে। সময়ের মূল্য যে দিয়েছে সে তার ফল পেয়েছে। সময়কে যে অপমান বেজ্জতি করেছে সে অপমান বেজ্জতি হয়েছে।
পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এটা কোরআনের প্রথম আয়াত, সূরা আলাকের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কথাগুলো যে লেখছেন এতে বোঝা যাচ্ছে যে সে মুসলমান ছিল এবং ধার্মিক, ইসলামী ধার্মিক ছিল। শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। শিক্ষা গ্রহণ করার জন্য অবশ্যই তোমাকে আসতেই হবে শিক্ষা গ্রহণ করার জন্য, তাহলে জীবনে কিছু করা সম্ভব। দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। ছোট থেকে বড় পর্যন্ত বলছি জ্ঞান অর্জন করার জন্য। টাকা পয়সা ধন সম্পদ চুরি হয়, কিন্তু জ্ঞান কখনো চুরি হয় না। টাকা পয়সার জন্য মানুষ উপরে পর হইতে হয়, কাউকে টাকা ধার না দিলে সে বেজার হয়ে যায়, সে বন্ধু বান্ধব হোক আত্মীয় স্বজন হোক। টাকা পয়সা থাকলে তার ভাগাভাগি নিয়ে অনেক সময় মানুষকে নিজের জীবন পর্যন্ত দিতে হয়। টাকা পয়সা থাকার কারণে দেখা গেল চোর, ডাকাত, সন্ত্রাস, এমনকি আপন আত্মীয় স্বজন পর্যন্ত শত্রু হয়ে যায়। তো দেখলাম যে এসে বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে এই ধরনের কথাগুলো লেখা থাকলে আসলে ছাত্রছাত্রীদের জন্য অনেকটা ভালো হয়, অনেকটা ভালো হয়। তো আমি দেখলাম যে যেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের কথাগুলো লেখা আছে, ছাত্ররা যদি এগুলো যদি তার বাস্তব জীবনে, যেমন এই লেখাগুলো হয়তো যে ছেলেটা পড়বে সে কিন্তু যখন মানুষ হবে তখন তার সময় লাগবে আরও 20 বছর পর সে যখন তার কর্মজীবনে আসবে তখনই কিন্তু তার এই কথাগুলো কাজে লাগবে। এখন হয়তোবা যে একটা শিশুতে একটা ছেলে পড়ে বা একটা বাচ্চা পড়ে, তার কাছে সময়ের মূল্যটা এখন কোনো কিছুই না, সে বুঝবে না সময় কাকে বলে। ধরো তাকে মোবাইল দিয়ে বসিয়ে দেওয়া হলে সে মোবাইল দিয়ে নাটক দেখতেছে, কমেডি দেখতেছে, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতেছে। সময়টা সে এখন বুঝবে না। সময়ের মূল্য যে সবাইকে কিন্তু বুঝতে হবে সময়ের মূল্যটা, সেটা শিশুকালে হোক অথবা বড় কালে হোক, সময়ের মূল্য কিন্তু সবাইকে দিতে হবে। শিক্ষার শিকড় তিতা হলেও এর ফল মধুর। আমি এখানে যে লেখাগুলো দেখলাম যে সুশিক্ষা বিনিয়োগ সর্বোত্তম বিনিয়োগ, এই যে কথাগুলো এখানে লেখা আছে, এ কথাগুলো আসলে প্রতি অভিভাবকের জন্য একেবারে জরুরি। যত অভিভাবক তার সন্তানকে বুঝে নিতে পারবে, তার সন্তানের জীবনটা কিন্তু ততই উজ্জ্বল হবে।
জীবনে কিছু করতে হলে আপনাকে আমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে জীবনে পড়ালেখার বিকল্প কিছু নেই। আপনি জীবনে যা কিছু করেন না কেন, পড়ালেখা কিন্তু আপনাকে করতেই হবে। আপনি পড়ালেখা করলে জীবন অনেক কিছু করতে পারবেন, পড়ালেখা না করলে আপনার জীবনটা কিন্তু একেবারে ধ্বংস হয়ে যাবে। আমাদের সাথে একসাথে পড়ালেখা করেছে, যেহেতু আমরা গ্রামের ছেলে, দেখা হয় মাঝে মাঝে, যে অনেকে চাষাবাদ করে, অনেকে ছেলে মেয়ে আছে, আগে ভাগে বিয়ে করছে, কি করবে এখন, গ্রামের ছেলে তো। তা আমি দেখলাম যে সবার পক্ষে তো সব কিছু সম্ভব হয় না, সকল অভিভাবকের পক্ষে সব কিছুই সম্ভব হয় না। তো পড়ালেখা যারা করেছে, দেখা গেল শিশুতে যদি 50টা ছাত্র ছাত্রী থাকে, দেখা গেল যে ডাক্তার ইঞ্জিনিয়ার কয়জন, হয়তো দেখছি একজন হইতে পারে না। নসিবের ব্যাপার স্যাপার। আর নসিবের ব্যাপার স্যাপার থেকে সবচেয়ে বড় হলো যে পড়ালেখা না করাটা। পড়ালেখা করলে আসলে সবই সম্ভব, অসম্ভব বলতে কিছু নেই। তো দেখা গেল যে নিজের কথা নিজেই বলতে হয়। একসময় যখন পড়ালেখা করছিলাম তখন দেখা গেল যে সংসারের অভাব অনটন অনেক ছিল। অভাব অনটনের কারণে দেখা গেল যে সম্ভব হয় নাই ভালো করে পড়ালেখা করা, ভালো প্রাইভেটও পড়তে পারি নাই, ভালো কলম দিয়ে লিখতে পারি নাই, ভালো কাগজও কিনতে পারি নাই। ওই সময় নিউজ প্রিন্ট কাগজের যেই দাম ছিল, হোয়াইট প্রিন্ট কাগজের অনেক দাম বেশি ছিল। তো নিউজ প্রিন্ট কাগজ এনে পড়ালেখা করতাম। সেই জীবনটা চলে গেছে অনেক। যাক, সে কথাগুলো এখন আর বলে লাভ নাই। তো আমি সকল অভিভাবকদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে আপনার সন্তানকে আপনি মানুষ করান। আপনার সন্তানকে আপনি যদি মানুষ করান সেটা আপনার জন্য অনেক ভালো। যেমন বর্তমানে 10,000 টাকা আর $1000, আমাদের অনেক গার্জিয়ান কিন্তু 10,000 টাকা বা ভালো করে চিনে, কিন্তু $1000 চিনে না, বা 1000 ইউরো চিনে না, 1000 দিনার চিনে না। তারা মনে করে বর্তমানে আমি 10,000 টাকা পাইতেছি, 10,000 টাকা আমার কাছে অনেক কিছু, কিন্তু তারা জানে না যে 10,000 না, 1000 ইউরো অথবা $1000, 1000 দিনার যে কত মূল্য। তো এই কারণে বলতেছি যে সকল অভিভাবকদেরকে আসলে এই কথাগুলো জেনে রাখা একেবারে জরুরি দরকার, যে জীবনে কিছু করতে হলে কষ্ট করতে হবে। জীবনে যারা কষ্ট করছে তারা জীবনে কিছু করতে পেরেছে। জীবনে কিছু করতে হলে আপনাকে কষ্ট করতে হবে। আসলে জীবনটা হলো আসলে এরকমই, জীবনে কিছু পাইতে হলে আপনাকে কিছু ছাড় দিতে হবে। দেখালো অনেক অভিভাবক আছে, আমি যে কিছুক্ষণ আগে যে বললাম যে তারা 10,000 টাকা চিনে কিন্তু $1,000 তারা চেনেন। $1,000 যে 1 লক্ষ টাকার পরিমাণে হয় সেটা অনেক গার্জিয়ান বুঝে না, তারা ক্ষণিকের বাস্তবটাকেই বোঝে। এই কারণে দেখা গেল যে অনেক সন্তান জীবনে কিছুই করতে পারে না, আর এটাই হলো বাস্তব জীবন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।